হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ এসেছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের কিছু এলাকার বাড়ি আপনাদের দেখাবো। আজ দেখাবো মূলত জ্যাকসন হাইটের কয়েকটি এরিয়া, তার মধ্যে আছে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটির এলমাস্ট এভিনিউ, জংশন বুলওয়ার্ড এবং করোনার কিছু এরিয়া। চলুন আপনার আজকে আমি যতটুকু পারি আজকে বিভিন্ন ধরনের আপনার বাড়ি আমি দেখানোর চেষ্টা করব। এগুলো সব প্রাইভেট হাউস, সবই প্রাইভেট হাউস। এখানে টু ফ্যামিলি, থ্রি ফ্যামিলি বিভিন্ন ধরনের আছে। আর একটু কাছ থেকে দেখাই, এই বাসাগুলো খুবই সুন্দর। এটা আর একটা সাইডে আসলাম। এই বাড়িগুলো দেখতে সুন্দর, হয়তো অনেক পুরাতন না। এখানে কিন্তু অনেকগুলো বাড়ি একসাথে, এটাকে র বলা হয় বাড়িগুলা। এগুলো কিন্তু ইয়ে ব্রিক্সের বাড়ি, ইটের বাড়ি। কেউ কেউ বিভিন্ন কালার রাখছে জায়গায়, একটু কাছ থেকে দেখাই। তবে এই হাউসগুলো কিন্তু ব্রিক্সের, এগুলো অনেক সুন্দর। এর আগে যেগুলো দেখাইছে সেগুলো হচ্ছে কাঠের বিল্ডিং বেশি, প্রাইভেট হাউসগুলো বেশিরভাগ কাঠের হয়। এটা নিউ ইয়র্কের জ্যাকসন হাইট এরিয়াটা খুবই সুন্দর, নিরিবিলি আছে। দুই পাশেই একই ধরনের বিল্ডিং। দরজা এগুলো যে স্টিল দরজা, খুবই সুন্দর, ইচ্ছা মতো এগুলো করা যায়। এই বাড়িগুলো ব্রিক্সের, উপরে কাঠ দেওয়া, টোটাল ব্রিক্সের। এগুলো একটু ধরনটা একটু ভিন্ন।
এটা একটি চার্চ, এটা খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য একটা উপাসনালয়। এটার এটা এটা ভিন্নভাবে তৈরি করা এবং এটা বেশ পুরাতন মনে হচ্ছে। এটা চার্চের শেষ অংশ। চার্চটি অনেক বড়, এই পর্যন্ত এটা শেষ। এখানে ছোট একটা বাড়ি, এটা এটা দেখেন আরেকটি ডিজাইন। এই যে বিল্ডিংটা, এটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এই বিল্ডিংগুলো ব্যক্তিগত হয় না, এগুলো বিভিন্ন কোম্পানির মাধ্যমে নিতে হয়। দেখেন এর পাশেই আরেকটি ছোট বিল্ডিং, দোতলা। জ্যাকসনের একটি নতুন বিল্ডিং খুবই কম দেখা যাবে। এ একটি নতুন বিল্ডিং, বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর, রিসেন্টলি করা হয়েছে নতুন বিল্ডিং এটা। যেহেতু ম্যাক্সিমাম পুরাতন বিল্ডিং এখানে নিউ ইয়র্ক জ্যাকসন হাইটের দিকে। বিল্ডিংটা সুন্দর। আমি নতুন বিল্ডিং খুব চোখে কম পড়ছে আমার। তবে এই বিল্ডিংটা ফ্ল্যাট হিসেবে বিক্রি হচ্ছে। নিচে ওদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে। ইচ্ছা করলে এখান থেকে অ্যাপার্টমেন্ট হিসেবে ক্রয় করা যাবে। এ একটি ভিন্ন বাড়ি, এটা সম্পূর্ণ এককভাবে তৈরি করা, বাড়িটাও সুন্দর। এখানে একটি বড় বিল্ডিং আছে জায়গায়, এটাও প্রাইভেট হাউস। এখানে একটা সুন্দর বাড়ি, বাড়ির নিচে গ্যারেজ আছে, বাড়িটা সুন্দর আছে। এইগুলো নতুন বাড়ি, এগুলা ব্রিক্সের, কিন্তু এই বাড়িগুলা মনে হবে যে একটা বাড়ি, কিন্তু আসলে একসাথে এখানে অনেকগুলো বাড়ি একসাথে তৈরি করা, কিন্তু সব কিছু সেপারেট।
রোডের দুই পাশেই একই ধরনের বাড়ি। এটা একটি, এটাও প্রাইভেট হাউস। আমি যদিও এই বাড়িতে থাকি। মোটামুটি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের বিভিন্ন এরিয়া দেখালাম। আজকে এই পর্যন্তই। হয়তো আরও একদিন অন্য কোনো ব্লগ নিয়ে আপনার সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।